জলপরি বানাইছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা আপনার নাম?
আমার নাম হয়েছে সানজিদা।
সানজিদা। আপনি কেমন আছেন?
ভালো আছি।
সানজিদা এই বোন, আপনি কি জন্য ইউটিউবের সামনে আসলেন?
হুম। আইছি ভাই, অনেক কষ্ট করেই তো আইছি, অনেক অত্যাচার করে আইছি। এখন যে প্রতিবেদনে আসে সে তো অনেক কষ্ট করে অনেক অভাবের জন্যই আসে। তো ভাই আমার জায়গায় জায়গায় থেকে বিয়ার কথা আসে, বিয়া শাদী হয় না যৌতুকের জন্য। এর জন্য আমি ইউটিউবে আইছি একটা ভালো মনের সুন্দর মনের মানুষ পেলে বিয়ে বসবো যে আমার পাশে থাকবে।
কিরকম ধরনের মানুষ চাচ্ছেন? সুন্দর তো চাই, সবাই তো সুন্দর চাচ্ছে, আপনি?
সুন্দরটা কি আর হইলেই কি সুন্দরটা পাওয়া যায় ভাই? সৌন্দর্য হইছে মানুষের এমনি, আর বিয়ার শাদী হইছে ভাগ্যর ব্যাপার, হওয়াটা হয় না না হওয়াটা হয়ে যায়। এখন প্রতিবেদনে এলাম, একটা ভালো মনের সুন্দর মনের মানুষ পেলে বিয়া বসবো যে আমার পাশে থাকবে, আমাকে দুই বেলা দুই মুঠো খাওয়াবে। আমার এই দুনিয়া আপনজন বলতে একমাত্র আমার মা আছে, আর কেউ নাই।
ও, তো বাবা কি হয়েছে আপনার?
বাবা নাই, বাবা মারা গেছে।
ও, কতদিন আগে মারা গেছে?
বাবা মারা গেছে পড়াই তো আজকে পাঁচ বছর হয়েছে।
হ্যাঁ, আপনি তাহলে কিভাবে মা এখন সংসার চলতেছে আপনার?
হুম। আমার সংখ্যা চলতেছে, আমরা তিনটা বোন, বাবা নাই, মা আছে।
সংসার? হুম।
আমি সবার বড়। আমার দুইটা বোন ছোট ছোট, একটার বয়স হয়েছে সাত বছর আর একটার বয়স হয়েছে দশ বছর। এখন আমি সবার বড়। এখন আম্মাটা খুব অসুস্থ, তো কাজে কর্মে যাইতে পারে না। এখন আমি বাড়ি বাড়ি বুয়ার কাজ করে আম্মারে চালাই আর আম্মারে পালি।
ও, আপনার আম্মা তো কাজ করতে পারে না।
হুম, আম্মাটা খুব অসুস্থ।
তো আপনি যে টাকা পান, এই যে আপনি মানুষের বাড়ি কাজ করে, এটা কি সংসার চলে না তো?
হুম। এখন টুকটাক আল্লাহ যাই চলায়, মাসে তিন হাজার টাকা বেতন।
তো তিন হাজার টাকাতে তো সংসার চলা সম্ভব না।
ওটাই তো, এর জন্যই তখন বাধ্য হইয়া প্রতিবেদনের সামনে এলাম। জীবন সঙ্গীকে আর কিছু বলবো কি ভাই, এখন আমি ইউটিউবে আইছি, একটা ভালো মনের সুন্দর মনের মানুষ পেলে বিয়ে বসবো। কিন্তু মানুষে তো এই যুগে ভালোবাসাটা বোঝে না, সবাই খালি প্রতারণা করে আর খালি চিটারি করে। যাকেই মন থেকে ভালোবাসতে চাই, যাকেই মন থেকে চাইতে চাই, সেই আমার হয় না। সবাই খালি প্রতিবেদন বেইমানি করে আর খালি চিটারি করে। এর আগেও আমি একটা কিছুদিন আগে প্রতিবেদন করছিলাম, করার পর আমার সাথে অনেক মানুষ প্রতারণা করছে। এখন আমি ইউটিউবে আইছি, এখন কেউ যদি আমার একটু সেলাই মেশিনের ব্যবস্থা করে দিতে পারে, আমি তাকেই আমি আমার জীবন সঙ্গী বানাবো।
ও, তো সব ইউটিউবে না আসলে কি বিয়ে হচ্ছে না এখন আপনার?
হ্যাঁ ভাই, কেন বিয়া হচ্ছে না? বিয়া তো হতেছে, হইতে চাইতেছেই প্রতিদিনই, কয়েকদিন পর পরই বিয়ার কথা আসে, কিন্তু যৌতুকের জন্য কেউ বিয়া করে না।
হ্যাঁ। তো বলি শুনতে জানতে পারলেন এ আপা একটি সুন্দর আপা, তার যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না।
এইটা। হুম।
কেউ যদি কেউ যদি পারেন তাহলে বিয়ে করতে পারবেন। উনি অনেক সাংসারিক কাজ কাজ জানে, উনি সেলাইও করতে পারে, তো উনি উনি ফ্যামিলির জন্য উপযুক্ত মেয়ে, কি জন্য উনি ফ্যামিলিতে সব ধরনের কাজ জানে শুনতে পারলাম।
হুম। হুম। হ্যাঁ, আমি আবার নামাজ রোজাও রাখি, আমি একটা গৃহস্থ পরিবারের না।
আর হ্যাঁ, আর কিছু বলতে চাচ্ছেন আপা?
না আর কিছু বলতে চাইতেছি দেখলে তো আমার ফোন নাম্বার আছে।
এর সাথে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? নাম্বারটা কি মুখস্থ আছে?
না ভাই, নাম্বারটা ওই যে মোবাইল থেকে আমি তুলে দিতে পারি।
নাম্বারটা বলে।
থেকেই দেয় ভাই, খারাপ ভালো মিলাই তো দুই না টান।
হ্যাঁ হ্যাঁ, তা নাম্বারটা দেখে বলেন।
আর আমার টাচ মোবাইল নাই যে আমার সাথে ভিডিও কলে কথা বলতে চাবে, সে যদি আমার একটা টাচ মোবাইলের ব্যবস্থা করে দিতে পারে তাহলে আমার সাথে কথা বলবে।
হ্যাঁ
এই যে এটাই আমার button set.
হ্যাঁ, zero one seven
Zero one seven two six
two six
four three
four three
five one zero four.
five one zero four.
হ্যাঁ
প্রিয় দর্শক, ওনার মুখে শুনলাম, আমরা স্ক্রিনের নাম্বারটা দিব। আপা, আপনি তো অনেক দেখতে উঁচা লম্বা আর সুন্দর, তে আপনি যে কি আপনি গার্মেন্টস চাকরি করতে পারেন না?
হুম গার্মেন্টসে চাকরি করবো ভাই, দুই নাটা পড়ছে স্বার্থ, টাকা খালি টাকা চায়, যেখানে যাই খালি টাকা চায়, টাকা চায়, ঘুষ চায় বলে এর জন্য গার্মেন্টসে চাকরি পাই না
হ্যাঁ, তা আপনি তো পড়াশোনা করছেন কত পর্যন্ত?
ভাই। পড়াশোনা করছি ফাইভ পর্যন্ত, বেশি পড়তে পারি না।
তা আর একটু পড়তে পারলে তো আপনার অত সেনাবাহিনী অত পুলিশের চাকরি হইতো।
ওইটাই তো ভাই, এখন ভাগ্য যা আছে তাই হবে। এখন রিজিক হলো মানুষের সব কিছু, ভাগ্য হলো সব কিছু।
ঠিক, অবশ্যই ভাগ্যে যা আছে তাই হবে। আপনি সবার সাথে ভালো কথা বলবেন। আবার ভালো থাকেন না।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
আপনারাও ভালো থাকবেন আর ভালো।